আসসালামু আলাইকুম, চলে আসছি অ্যানাদার আরেকটা ভিডিও নিয়ে। সো এই ভিডিওতে আমরা আনরেডি একটা পার্টি কালেকশন দেখবো, যেটা টু মাচ গর্জিয়াস, মানে গর্জিয়াসের কোনো সীমা নাই, এমন কিছু ড্রেস থাকে না এরকম। সো এই হচ্ছে ফুল ড্রেসটা, ভেতরে ইনার দেওয়া আছে। আমি যদি একটু আপনাদের দেখিয়ে দিই, এই যে সান্টনের মধ্যে ইনারটা থাকবে, একদমই পাকিস্তানি প্যাটার্নের মধ্যে, ভিপুলের মেবি, I think এটার ক্যাটালগ এই মুহূর্তে আমার হাতে নাই, সো আমি দেখাতে পাচ্ছি না। ফুল স্লিভের মধ্যে আমরা কাটওয়ার্ক করে ওয়ার্ক পেয়ে যাচ্ছি। That's just awesome. খুবই সুন্দর একটা সি ব্লু কালারের মধ্যে, একদম ফুললি আমি ব্লু বলবো না, because of এটা অনেকটা সি ব্লু টাইপের কালার, একটু সি গ্রিনও আসতেছে, একটু ব্লু আসতেছে। নিচে খুবই সুন্দর করে টার্সেল করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, all over embroidery and sequence work করা। এই হচ্ছে আমাদের দোপাট্টাটা। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে দোপাট্টা কেন এত চিপা? আপু, এই টাইপসের পার্টি ড্রেস যারা রেগুলার ইউজ করেন তারা জানেন যে এই টাইপসের ড্রেসে ওড়না কিন্তু এরকমই থাকে, এত বড় ওড়না থাকে না বাংলাদেশি ড্রেসের মতো। ওকে, সো এটা হচ্ছে আমাদের প্যান্টটা, প্রাইস পড়ছে মাত্র আমাদের 1450 টাকা। So just take a screenshot with full address and phone number, inbox us. এই ভিডিওতে আমি আরেকটা ডিজাইন শেয়ার করছি, ওই ডিজাইনের জাস্ট একটা কালারই ছিল, সো আমি এই ডিজাইনটা শেয়ার করে ফেলছি। খুবই সুন্দর, এটা পার্পল কালারের মধ্যে যাচ্ছে, জাস্ট ওয়াও না, এটা খুবই সুন্দর, এটা অনেক ভালো লাগতেছে, মানে একদম চোখে লেগে থাকার মতো। এই যে নিচে খুবই সুন্দর করে কিন্তু আমাদের টার্সেল করা আছে অ্যান্ড ফুল স্লিভে ওয়ার্ক করা থাকবে। আপনারা চাইলে ফুল স্লিভও করতে পারেন। ইনারের কাপড় তো প্যান্টের সাথে আপনারা পেয়েই যাচ্ছেন। এই হচ্ছে ফুল ড্রেসটা, এত রিজনেবল প্রাইসে, মানে অলমোস্ট আপনারা 50% সেলে পাচ্ছেন মাত্র 1450 টাকায়। 1450 টাকায় এমন একটা ড্রেস আসলে impossible. This one pant and inner full cash on home ডেলিভারিতে পাচ্ছেন। সো একটু তাড়াতাড়ি অর্ডার প্লেস করে ফেলতে হবে। আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য Girl's Fashion Corner-GFC তে নক দিয়ে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।